কে তুমি? রচনা কবি সুনীল গঙ্গোপাধ্যায়, কণ্ঠে আমি শ্রী শ্যাম। কে তুমি? আড়াল থেকে সামনে এসো। কোথায় আড়াল? এই প্রকাশ্য দিবালোকে সামনে এসেছি, তবুও চোখের সামনে যেন একটা মসলিনের পর্দা, রৌদ্রে আরো ধাঁধা লাগে। কে তুমি? কে তুমি? দেখো, আরো একটু সামনে এসেছি, এখনো চিনলে না? খানিকটা চেনা, খানিকটা চেনা চেনা, এখনো অস্পষ্ট মুখ। ওই হাসি কোথায় দেখেছি? ওই চিবুকের রেখা, ওই চোখ কার? তুমি বহু দূর চলে গিয়েছিলে, আমার কথা কি আর মনেও পড়েনি? জীবন জটিল এত, কত মানুষের ভিড়ে হারিয়ে গিয়েছি, কি করে সকলকে মনে রাখি? একসময় একসময় ভালোবাসা ছিল, কথা ছিল, আজন্ম দুজনের দেখা হবে, সব ভুলে গেলে। কে তুমি? কে তুমি? হেয়ালি ছেড়ে পরিচয় দাও, পরিচয় দাও। আমি হেয়ালি তোমার জীবন সঙ্গী, আমি হেয়ালি তোমার জীবন সঙ্গী। কৈশোরের স্বপ্ন মনে নেই? আমাকে পিছনে ফেলে তুমি কোন কর্কশ জগতে চলে গেলে? নমস্কার।